ষোলোই ডিসেম্বরে অবৈধ ফোনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা চিন্তিত কিভাবে আপনারা ফোনটি চেক করবেন আপনার ফোনটি বৈধ না অবৈধ। তো এটা সিম্পল বিষয়, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে ডায়াল পেটে চলে যাবেন। ডায়াল পেটে যাওয়ার পরে এখানে আপনাদেরকে একটি কোড ডায়াল করতে হবে। তো এখানে আপনারা কি করবেন, star hash zero six hash লিখে আপনি কল করবেন। এখানে আপনাদের সামনে দুটি কিন্তু আপনারা এল এম সি অপশন পেয়ে যাবেন। তো প্রথমটি আপনি কপি করে নেবেন হবে। কপি করে নেওয়ার জন্য আপনারা কি করবেন, আপনি সামান্য এখানে চেপে ধরবেন। চেপে ধরার সাথে সাথে এখানে কপি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কপি করে দেবেন। কপি করা নেওয়া হয়ে গেলে কিভাবে আপনারা চেক করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো এরপরে আপনারা এস এম এস অপশনে চলে যাবেন। এরপরে নিচে দেখতে পারবেন স্টার্ট চেক অপশন রয়েছে। আপনাদের এটা থাকতে পারে বা সরাসরি থাকতে পারে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যার নাম্বারে পাঠাবেন আপনি বা চেক করবেন সেটা আপনারা কি করবেন, one six zero zero two লিখে আপনি এখান থেকে টিক মার্কের ওপরে ক্লিক করে দেবেন। টিক মার্কের ওপরে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে লিখতে হবে কে ওয়াই ডি, ঠিক আছে, কে ওয়াই ডি লিখে আপনার এলএমসি যেটা আপনি প্রথমে কপি করেছেন এরপরে আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে একটি কিন্তু এস এম এস চলে আসবে। আর অবশ্যই আপনাদের ফোনে টাকা থাকতে হবে, টাকা থাকলে দ্রুত চলে আসবে। এসটি সেন্ড করার পর এরকম একটি এস এম এস আপনাদের সামনে শো করবে। তো বিটিআরসির সার্ভারে আপনার ফোনটি নিবন্ধন করা রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। যদি থাকে তাহলে আপনার ফোনটি বৈধ, আর যদি না থাকে তাহলে বুঝতে হবে আপনাদের ফোনটি অবৈধ, ঠিক আছে। এলএমসি আপনাদের ওখানে দুটি নাম্বার থাকবে। প্রথমটা দিয়ে চেক করতে চেক করে যদি আপনাদের সমস্যার সমাধান না হয় তাহলে দ্বিতীয়টি নাম্বার দিয়ে আপনারা চেষ্টা করে সফল হবেন ইনশাল্লাহ।